হাইকোর্টের রায় ছিল প্লাস্টিকের অস্ত্র কিংবা প্লাস্টিকের খেলনা অস্ত্র ব্যবহার করতে হবে, জানাতে হবে পুলিশকে এবং প্রত্যেকের আধার কার্ড জমা দিতে হবে, 150-র বেশি কোনো মিছিলে যাওয়া যাবে না। কিন্তু
যে হাজার হাজার হিন্দু যুবক আজকে ভগবান শ্রীরামের উদ্দেশ্যে এই রাস্তায় নেমেছে। আপনারা সকলে জানেন আমাদের দেশ এবং ধর্মের ওপর কিরকম সংকট এসেছে। সেই সংকট যাতে আমরা কাটিয়ে উঠতে পারি এবং এই সংগ্রাম, এই মহাযুদ্ধতে হিন্দু সমাজ যেন সঠিকভাবে অংশগ্রহণ করে, শত্রুদের আবার আমরা যেন ঠিক মতো জবাব দিতে পারি, সেই সংকল্প আজকে আমরা করব এবং ভগবান শ্রীরামের কাছে আশীর্বাদ চাইব যেন আমরা আমাদের হারিয়ে যাওয়া মঠ মন্দির, হারিয়ে যাওয়া ভূমি, সব কিছু আবার যেন আমরা যুদ্ধে জিতে নিতে পারি। আমরা যেন এই হারিয়ে যাওয়া, কমে যাওয়া হিন্দু সমাজকে আবার যেন পুনর্জীবিত করতে পারি। এবং যারা বিধর্মী আছে, যারা বিধর্মী আছে, তাদেরকে যেন আমরা আবার ঘর ওয়াপসি করে আমাদের সনাতন সমাজের মধ্যে ফিরিয়ে আনতে পারি, এই সংকল্প আজকে আমরা করবো। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।
আগে গিয়ে বলেছে সাইডে।